আন্দোলনের সময় আমরা কেউ আসলে নিজের দল নিয়ে মাঠে নামিনি। গত ১৩ বছর ধরে ছাত্রলীগ ছাড়া আর কাউকে আমরা মাঠে দেখতে পাইনি। যদি প্রকাশ্যে নাও আসে তাও কিন্তু এদের সংগঠন চলবে। শিবিরে আসলে কিভাবে রাজনীতি করে এদের কিছুই আমি বুঝি না। এরা যদি প্রকাশ্যে নাও আসে তাও কিন্তু এদের সংগঠন চলবে, আর রাজনৈতিক যা করার তারা করবেই। ওরা আসলে মানুষকে দেখানোর জন্য রাজনীতি করে না, যা আমি বুঝলাম। তো এখানে বিএনপিরও নিষ্ক্রিয় হয়ে যাওয়ার কিছু নেই। আমরা অনেককেই দেখছি যে সভা মিটিং করছে, শুধু ছাত্রলীগকেই দেখছি না। কেন দেখছি না সেটা আমরা সবাই জানি। তো এখন ওনারা ওনাদের দলীয় সভা মিটিং করবে, কমিটি দিবে, এটা তো স্বাভাবিক। একটা দলের ক্ষেত্রে এটা তো স্বাভাবিক। এটাকে এত ইয়ে করে গাঢ় করে দেখার কিছু নেই। আমরা যখন আন্দোলন করেছি তখন তো আসলে আমরা জানতাম না যে কোন দলের। আমরা সবাই নিজের দায়িত্বের জায়গা থেকে আমরা এসেছি। আর আন্দোলনের সময় আমরা কেউ আসলে নিজের দল নিয়ে মাঠে নামিনি। আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ছিলাম। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে এসেই অংশগ্রহণ করেছি। আমরা একটা দল করার আগে আমরা একজন সাধারণ শিক্ষার্থী, বারবার বলছি আমরা সাধারণ শিক্ষার্থী। আর যেহেতু বিশ্ববিদ্যালয়ে দলীয় রাজনীতি বন্ধ ঘোষণা করা হয়েছে সাময়িক সময়ের জন্য, আমরা আশা করব যে বিষয়টা খতিয়ে দেখে প্রজ্ঞাপন আকারে এরপর আইন করা হোক। কারণ যেহেতু আমাদের একটা ১৯৭৩ সালের একটা অধ্যাদেশ আছে চারটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিয়ে, তো ওই জায়গা থেকে হয়তো অধ্যাদেশ পরিবর্তন করতে হবে বা বিষয়গুলোকে নিয়ে বসে তারপর সিদ্ধান্ত নিতে হবে। তবে আমরা আসলেই চাচ্ছি না যে আমাদের ক্যাম্পাসে আর কোনো দল থাকুক, কারণ দল থাকলেই অপচর্চা হয়, রাজনৈতিক চর্চা হয়। তো ওই জায়গা থেকে আমি বলবো যে এদের একটা দল থাকাটা স্বাভাবিক, যেহেতু সবাই ছাত্র, ছাত্র সংগঠনের সাথে যুক্ত থাকাটা স্বাভাবিক। আমি ওদের প্রতি আহ্বান করব যেন জনগণ আশাহত না হয়। ওই জন্য ওরা ওদের নৈতিকতার জায়গা থেকে যে দলেই থাকুক না কেন দেশের জন্য কাজ করবে। উনি আগে প্রকাশ করেননি, এটা তো আমার দোষ না, উনি এখন প্রকাশ করেছেন, সুযোগ এসেছে। আসলে গত ১৩ বছর ধরে ছাত্রলীগ ছাড়া আর কাউকে আমরা মাঠে দেখতে পাইনি। কেন পাইনি সেটা আমরা সবাই জানি। তো এই জন্য এখন আমরা নিষিদ্ধ চাচ্ছি সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে, ওরা নিজেদের আত্মপ্রকাশ করছে দলের জায়গা থেকে। তো এখানে কন্ট্রাস্ট করে তো লাভ নেই। একটা শিক্ষার্থী সে দল করতেই পারে, সেটা তার গণতান্ত্রিক।